বেপরোয়া মোটরবাইক চালকের দাদাগিরি টোটো চালককে বেধরং মারধরের অভিযোগ টোটো নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন ব্যাংকে যাবেন বলে ধুপগুড়ির মধ্যপাড়া সংলগ্ন এলাকায় টোটো চালক মোটরবাইক আরোহীকে পাশ দিতে বললে বেজায় চটে যান মোটরবাইক চালক এরপরই টোটো চালককে ধরে বেধরং মারধর করেন মোটরবাইকে থাকা দুই যুবক বলে অভিযোগ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ধুপগুড়িতে জানা গেছে সোমবার বিকেল চারটা নাগাদ ধুপবুড়ির মধ্য বোড়াগাড়ির বাসিন্দা ফাতেমা খাতুন নিজেদের টোটোতে করে ঘোষপাড়া এলাকায় একটি ব্যাংকে যাচ্ছিলেন সেই সময় টোটো চালাচ্ছিলেন মহিলার ছেলে মোতেবুল ইসলাম এরপর ধূপগুড়ির মধ্যপাড়া এলাকায় এক বাইক আরোহীকে পাশ দিতে বললে টোটো চালককে বেধরক মারধর করা হয় ঘটনায় মা ফাতেমা খাতুন ছেলেকে বাঁচাতে গেলে তাকেও হেনস্থা করা হয় বলে অভিযোগ যদিও বাইকে থাকা ব্যক্তিদের পরিচয় জানা যায়নি এদিকে আহত অবস্থায় টোটো চালককে নিয়ে যাওয়া হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে সেখানে প্রাথমিক চিকিৎসা করা হয় তার এরপর অবস্থা আশঙ্কাজনক হলে স্থানান্তরিত করা হয় জলপাইগুড়ি জেলা হাসপাতালে তবে টোটো চালককে বেধরক মারধর করায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়িতে করছে সার দিতে গাড়ি তারপর সাদ দিতে ভাই একটু আমরা ইকু ব্যাংক যাবো আর ও এই বেশি গাড়ি ওই যেখানে যাবো আমরা মামি ওখানে দাঁড়িয়ে আসছে আর এদিকে গাড়ি আসতেছে সাদ করতে বলতে গেলে ও আসে টোটোর চাবিটা নিয়ে ওকে মার দিল গাড়ি থেকে মামি নিল নিয়া তারপর ছেলেটাকে মার দিয়েছে আমি যে যাচ্ছি আমাকে আর ইয়ে না করে আমাদের গায়ে গায়ে মধ্যে হাত দিয়ে আমাকে ভাই কয় তুমি ছাড়ো তুমি ছাড়ো তা আমি বলছি তুই কাকে ও ওইটা বুঝে না ও আমাকে আমাকে ধাক্কে মারছে ওদেরকে আপনারা চিনেন না চিনি নাই ও তারপর কি করলে আপনারা আমরা তো কিছু করতে পারছি না ওর কি কি করতে হয়েছে

बाइक ना दौड़क नहीं मैं दौड़क नहीं नाम নামী দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান ফুল ক্লাব মোবাইল শপ এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদের ওয়ান প্লাস স্যামসাং ভিভো ওপো রিয়েলমি টেকনো নোকিয়া ইনফিনিক্সের মতো নামী দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো সার্ভিসও দিয়ে থাকি তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে কামার বর্ধন প্রাঙ্গনের বিপরীত দিকে